আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট একটা দরুদ শরীফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জুমার দিনের একটা ফজিলতপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো জুমার দিন সাপ্তাহিক একটা ঈদের দিন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। সুতরাং এই দিনে বহু আমল আছে এবং এই উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন এমন সময়ে এমন এমন সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন যে যাতে করে উম্মতে মুহাম্মাদি অল্প সময়ে বেশি বেশি নেকি উপার্জন করতে পারে। তো সেই সময়গুলির মধ্য থেকে একটা সময় হলো, সেটা হলো জুমার দিন। আর এই জুমার দিনে বহু আমল আছে, যার মধ্য থেকে একটা উল্লেখযোগ্য একটা আমল হলো বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলেছেন যে তোমরা জুমার দিনে বেশি বেশি আমার উপরে দরুদ প্রেরণ করো, কেননা এই দিনে তোমাদের দরুদ বিশেষভাবে আমার রওজা শরীফে পৌঁছে দেওয়া হয়। সুতরাং তোমরা এই শুক্রবার দিন জুমার দিন বেশি বেশি আমার উপরে দরুদ পাঠ করো। সেজন্যে দরুদ শরীফের ফজিলত অনেক বেশি জুমার দিনে। আর এই জুমার দিনে এমন একটা সময় আছে যে সময়টা মূলত দোয়া কবুলিয়াতের একটা সময়। সেই সময়টা হলো কোন সময়? সেটা হলো বা'দাল আসর ক্বাবলাল মাগরিব, অর্থাৎ আসরের পরে এবং মাগরিবের আগে যে সময়টা, এই সময়টা হলো দোয়া কবুলিয়াতের একটা সময় জুমার দিনের। তো এই সময় একটা ছোট্ট একটা আমল আছে, যদিও আমলটা অনেক ছোট, কিন্তু আমলের দিক থেকে আমলটা কিন্তু অনেক গুরুত্ব এবং ফজিলতপূর্ণ। আমলটা হলো এই যে হাদিসের মধ্যে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর জায়গায় বসে ৮০ বার এই দরুদ শরীফটা পাঠ করে, তাহলে তার ৮০ বছরের সগীরা গুনাহ সমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তো ছোট্ট একটা দরুদ শরীফ, দরুদ শরীফটা কি? আসুন আমরা সকলে দরুদ শরীফটা শিখে নিই। দরুদ শরীফটা হলো এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট একটা দরুদ শরীফ, আপনারা চাইলে একটু যদি চেষ্টা করেন দরুদ শরীফটা মুখস্থ হয়ে যাবে সকলে। তো প্রত্যেক জুমার দিন আসর নামাজের পর নামাজ পড়ার পরে নিজের জায়গায় বসে বসে এই দরুদ শরীফটা পাঠ করবেন। যদিও এই হাদিসটা অনেকে বলেছেন যে দুর্বল একটা হাদিস, কিন্তু তারপরেও আমলের দিক দিয়ে যদি দেখেন শুক্রবার দরুদ পড়ার একটা ফজিলত রয়েছে।
আর এটা এমন একটা আমল যে আমলটা করার কারণে কোনো ক্ষতি হবে না বা অন্য কোনো হারাম বা নাজায়েজ অথবা মকরু এরকম কোনো বিষয় এখানে নেই। সেক্ষেত্রে এই হাদিসটা যদিও দুর্বল হলেও এই হাদিসটা আমলের দিক থেকে দেখলে এটা আমল করা যেতে পারে। সুতরাং এই ছোট্ট একটা আমল আমরা সকলে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।